আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব S A A O অ্যাপে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় এবং কিভাবে প্রোফাইল আপডেট করতে হয়। আমরা একটি ব্রাউজার ওপেন করে নিয়েছি, গুগল ক্রোম। আমরা এখানে অ্যাড্রেস বারে লিখব S A A O app dot com. এখানে আসার পর আমরা রেজিস্টার এবং লগ ইন দুটো অপশন পাচ্ছি। তো প্রথমে আমরা রেজিস্টার করে নিব। এখানে আমাদের নাম লিখতে হবে বাংলায়, আমরা আমাদের নাম লিখি, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড। এখানে আমরা একটা পাসওয়ার্ড দিব, পরবর্তীতে যেই পাসওয়ার্ডটা দিয়ে আমরা এখানে লগ ইন করব। পাসওয়ার্ড দিলাম। এখন পাসওয়ার্ড দেওয়ার পরে সতর্কতাটা আমরা পড়ে নিব, নিয়ে সে অনুযায়ী কাজ করব। এখন আমরা এখানে যদি সাইন আপে ক্লিক করি তাহলে সেটা সাইন আপ হয়ে যাবে। আচ্ছা, আমরা একটু আগে যেহেতু রেজিস্ট্রেশন করেছি, আমরা নতুন করে রেজিস্ট্রেশন করব না। তো আমরা এখন লগ ইন করে দেখতে চাই, তাহলে আমরা লগ ইনে গেলাম। লগ ইনে গিয়ে এখন আমরা যে নাম্বারটা দিয়ে রেজিস্টার করেছিলাম সেই নাম্বারটা দিয়ে লগ ইন করতে হবে। পাসওয়ার্ড পাসওয়ার্ড দিলাম, দিয়ে লগ ইন। আমি পাসওয়ার্ড এটা সেভ করতে চাচ্ছি না আপাতত। লগ ইন হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমাদের হোম। এখন আমরা এটা কম্পিউটার দিয়ে দেখছি, হয়তো মোবাইলে দেখলে এটা অন্যরকম দেখাবে, মেনুটা একটু অন্যরকম দেখাবে, কিন্তু আমরা কম্পিউটারে দিয়ে দেখছি। এখানে কোনো কৃষক অ্যাড করা নাই। এখানে পুরুষ কৃষক, মহিলা কৃষক, মোট কৃষক যেন সবই জিরো জিরো দেখাচ্ছে। কোনো প্রদর্শনী বর্তমানে নাই, যেহেতু আমরা মাত্র লগ ইন করেছি সেজন্য দেখাচ্ছে না। আজকে পাঁচ চৈত্র, আজকে তারিখটা উনিশ মার্চ, এটা ঠিকঠাক সবই দেখছি। এখন সময় দেখাচ্ছে। আচ্ছা, আমরা এখন সবার প্রথমে কি করব, সেট আপ করব, তাই না? কি সেট আপ করব? Set up.
তাহলে আমরা সেট আপে আসলাম, এখানে লেখা আসছে আপনার প্রোফাইল অসম্পূর্ণ, আপনার প্রোফাইল সম্পূর্ণ করুন। তাহলে আমাদের প্রোফাইল সম্পূর্ণ করার জন্য যে আমাদের নাম দিয়েছিলাম, এই মেনুতে আমাদের নামটা আছে, আমরা আমাদের নামে ক্লিক করি, এটা হচ্ছে আমাদের প্রোফাইল, যে ম্যানেজ প্রোফাইল। তাহলে এখানে আমাদের প্রোফাইলটা আগে কমপ্লিট করতে হবে। তাহলে আমরা এখানে আমাদের পদবি লিখব। এখন আমাদের যে পদবি হচ্ছে উপসহকারী কৃষি কর্মকর্তা। আমাদের ইমেল অ্যাড্রেস লিখতে হবে এখানে। আচ্ছা, রিজিয়ন দিতে হবে, রিজিয়ন। এখন আমরা রিজিয়ন দিলে ডিস্ট্রিক্ট এবং উপজেলা এগুলো দিলে এগুলো সব অটোমেটিকভাবে আসবে। আমরা একটা দেখি, ধরি আমরা কুমিল্লা অঞ্চল দিলাম, হুম ডিস্ট্রিক্টে দিলাম চাঁদপুর, উপজেলা দিলাম প্রথমটাই দিই মতলব উত্তর ইউনিয়ন। তারপর এখানে অনেকগুলো ইউনিয়ন দেওয়া আছে, আমরা যে কোনো একটা ইউনিয়ন, মানে আমাদের যার যেটা ইউনিয়ন, এখন আমরা এটা দিলাম প্রথমটাই মোহনপুর দিয়ে এটা যদি আমরা সাবমিট দিই তাহলে সেটা আপডেট হয়ে যাবে। আর এখানে বলা আছে যদি কারো ইউনিয়নের নাম না থাকে তাহলে একটা ফোন নাম্বার, এই নাম্বারে কল করলে অ্যাড করে দিবে। আচ্ছা, আমরা তাহলে এটা আপডেট করে ফেলি। এখানে আপডেট করার পরে আমরা হচ্ছে গ্রাম আপডেট করতে হবে।